সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় 3 গুণের অধ্যায়ের 42 নম্বর পৃষ্ঠার 3.4 অনুশীলনী। একে দেওয়া হয়েছে গুণ করো। একে দেওয়া হয়েছে 752 গুণ 10, দুয়ে দেওয়া হয়েছে 100 গুণ 10, তিনে দেওয়া হয়েছে 453 গুণ 100, চারে দেওয়া হয়েছে 1 গুণ 100, পাঁচে দেওয়া হয়েছে 145 গুণ 20, ছয় দেওয়া হয়েছে 719 গুণ 88, সাতে দেওয়া হয়েছে 560 গুণ 63, আটে দেওয়া হয়েছে 928 গুণ 70, নয় দেওয়া হয়েছে 406 গুণ 78, দশে দেওয়া হয়েছে 208 গুণ 30, এগারোতে দেওয়া হয়েছে 137 গুণ 232, বারোতে দেওয়া হয়েছে 132 গুণ 746, তেরোতে দেওয়া হয়েছে 314 গুণ 209, চোদ্দোতে দেওয়া হয়েছে 449 গুণ 219, পনেরোতে দেওয়া হয়েছে 207 গুণ 429, ষোলোতে দেওয়া হয়েছে 307 গুণ 203, সতেরোতে দেওয়া হয়েছে 1265 গুণ 34, আঠারোতে দেওয়া হয়েছে 3597 গুণ 24, উনিশে দেওয়া হয়েছে 2044 গুণ 41, বিশে দেওয়া হয়েছে 4189 গুণ 21। তাহলে এখন আমরা এই সংখ্যাগুলো গুণ করে গুণফল বের করে নিব। একে দেওয়া হয়েছে 752 গুণ 10, আমি 752কে 10 দিয়ে গুণ দিব, তাই আমি নিচে লিখে ফেলেছি 752 গুণ 10। এখন আমি 10 দিয়ে গুণ দিব। 10-এর প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন 0 হয়, তো উপরে আমার তিনটা সংখ্যা আছে, এজন্য এখানে আমি তিনটা 0 লিখে ফেলবো। 0 নিচে 0 বসিয়ে দিব, তারপর 1 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিয়ে দিব। একের সাথে 2 গুণ দিব, 2 একে 2, একের সাথে 5 গুণ 5 একে 5, একের সাথে 7 গুণ দিলে 7 একে 7। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 সাথে 0 যোগ করলে 0, 0 সাথে 2 যোগ করলে 2 এর 2, 0 সাথে 5 যোগ করলে 5 এর 5, 7 এর 7। তাহলে আমার উত্তর কত হয়? 7520। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 100 গুণ 10, 100কে আমি 10 দিয়ে গুণ দিব, তাই নিচে আমি 100 গুণ 10 লিখে ফেলেছি। 10-এর প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন 0 হয়, তো উপরে আমার তিনটা সংখ্যা আছে, এই জন্য এখানে আমি তিনটা 0 লিখে ফেলবো। 0 নিচে তার 0 বসিয়ে দিব, তারপর 1 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 একে 0, 0 একে 0, 1 একে 1। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 সাথে 0 যোগ দিলে 0, 0 সাথে 0 যোগ দিলে 0, 0 সাথে 0 যোগ দিলে 0, 1 এর 1। তাহলে আমার উত্তর কত? 1002। এর উত্তর বের করা শেষ। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 453 গুণ 100, 453কে আমি 100 দিয়ে গুণ দিব, তাহলে 100-র প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন 0 হয়, তো উপর তিনটা সংখ্যা আছে, এই জন্য এখানে আমি তিনটা 0 লিখে ফেলবো।
শূন্য নিচে শূন্য লিখে ফেলবো, তারপর আমি শূন্য দিয়ে আবার গুণ দিব। সবগুলো সংখ্যাকে শূন্য দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন শূন্য হয়, তাই এখানে আমি তিনটা সংখ্যার জন্য তিনটা শূন্য লিখে ফেলবো। শূন্য নিচে শূন্য দিব, তারপর 1 দিয়ে আমি উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 3 একে 3, 5 একে 5, 4 একে 4। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, তিনের সাথে শূন্য যোগ করলে তিনের তিন, পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচের পাঁচ, চারের চার। তাহলে আমার উত্তর কত হয়? 45,303 উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। 4 দিয়ে আমি লিখে ফেলেছি 100 গুণ 100, 100কে আমি 100 দিয়ে গুণ দিব, তাহলে 100 প্রথম সংখ্যা হচ্ছে শূন্য, শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। শূন্য দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিই না শূন্যই হবে, তাই আমি তিনটে সংখ্যার বদলে নিচে তিনটা শূন্য লিখে ফেলবো। শূন্য নিচে শূন্য দিব, তারপরে শূন্য দিয়ে আবার সবগুলো সংখ্যা গুণ দিব। শূন্য দিয়ে গুণ দিলে যেহেতু শূন্য হয় তাই এখানে আমি তিনটা শূন্য লিখে দিব। তিনটা সংখ্যার জন্য শূন্য নিচে শূন্য লিখে দিব, তারপর আমি 1 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 একে 0, 0 একে 0, 1 একে 1। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, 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 একের এক। আমার উত্তর কত হয়? 10,000। চারের উত্তর বের করা শেষ। 5 দিয়ে লিখে ফেলেছি 145 গুণ 26, 145কে আমি 26 দিয়ে গুণ দিব। 26-এর প্রথম সংখ্যা হচ্ছে 6, 6 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 5 6 30, 30-এর শূন্য হাতে আছে আমার 3, 4 6 24, 24-এ 3-এ কত হয় 27, 27-এর 7 হাতে আছে আমার 2, 6 একে 6 আর 2-এ কত হয় 8। শূন্যের সাথে শূন্য বসিয়ে দিব, তারপর 2 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 5 দুগুণে 10, 10-এর শূন্য হাতে আছে আমার 1, 4 দুগুণে 8 একে হচ্ছে আমার 9, 2 একে 2। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্যের সাথে 7 যোগ দিলে 7-এর 7, 9 সাথে 8 যোগ দিলে হয় কত আমার 17, 17 7 হাতে আছে 1, 2-এর সাথে 1 যোগ দিলে হয় 3। তাহলে আমার উত্তর কত হয় 3770। 5-এর উত্তর বের করা শেষ। 6 দিয়ে লিখে ফেলেছি 719 গুণ 88, 719কে 88 দিয়ে গুণ দিব। তাহলে দেখো প্রথম সংখ্যা হচ্ছে 8, 8-এর উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 8 নং কত 72, 72-এর 2 হাতে আছে আমার 7, 8 থেকে 8 আর 7-এ কত হয় আমার 15, 15 5 হাতে আছে আমার 1, 7 8 56, 56 একে কত হয় আমার 57, তাহলে এখানে 57 লিখে দিব। 2 নিচে শূন্য লিখে দিব। তারপরে আমি 8 দেওয়ার উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 8 নং 72, 72-এর 2 হাতে আছে আমার 7, 8 একে 8 আর 7 যোগ করলে কত হয় আমার 15, 15 5 হাতে আছে আমার 1, 7 8 56 একে কত আমার 57, তাহলে এখানে আমি 57 লিখে দিব। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে 2 যোগ দিলে 2 এর 2, 5-এর সাথে 2 যোগ দিলে হয় 7, 5-এর সাথে 7 যোগ দিলে কত হয় আমার 12, 12 2 হাতে আছে 1, 7-এর সাথে 1 যোগ করলে হয় 8, 8-এর সাথে 5 যোগ দিলে হয় 13, 13 3 হাতে আছে আমার 1, 5-এর সাথে 1 যোগ দিলে হয় 6। তাহলে আমার উত্তর কত 63,272। 6-এর উত্তর বের করা শেষ। 7 দিয়ে আমি লিখে ফেলেছি 560 গুণ 63, তাহলে 560কে 63 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 3, 3 উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 3 0 0, 318, 18 8 হাতে আছে আমার 1, 3 5 15, একে কত 16।
শূন্য নিচে শূন্য বসিয়ে দিব, তারপর 6 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 6 0 0, 6 6 36, 36-এর 6 হাতে আছে আমার 3, 5 6 30, আর 3 কত 33, তাহলে এখানে আমি 33 লিখে দিব। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে 0, 8-এর সাথে 0 যোগ দিলে 8, 6-এর সাথে 6 যোগ দিলে 12, 12 দিয়ে হাতে আছে আমার 1, 3-এর সাথে 1 যোগ দিলে হয় 4, 4-এর সাথে 1 যোগ দিলে হয় 5, এখানে হবে 3-এর 3। তাহলে আমার উত্তর কত হয় 35,280। 7-এর উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। 8 দিয়ে আমি লিখে ফেলেছি 928 গুণ 70, তাহলে 928কে 70 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন 0 হয়, তাই এখানে নিয়ে তিনটা সংখ্যা আছে, এই জন্য এখানে তিনটা শূন্য লিখে ফেলবো। 0 নিচে 0 বসাবো, তারপর 7 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 আটা কত 56, 56 6 হাতে আছে আমার 5, 7 দুগুণে 14, 14-র পাশে কত হয় আমার 19, 19-এর 9 হাতে আছে আমার 1, 7 নং 63, 63-এর 1 কত হয় আমার 64। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0-র সাথে 0 যোগ দিলে 0, 6-এর সাথে 0 যোগ দিলে 6-এর 6, 9-এর সাথে 0 যোগ দিলে 9-এর 9, 4-এর 4, 6-এর 6, তাহলে কত হয় আমার 64,960। 8-এর উত্তর বের করা শেষ। 9 দিয়ে লিখে ফেলেছি 406 গুণ 78, তাহলে 406কে 78 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 8, 8 দিয়ে উপর সবগুলো সংখ্যা গুণ দিব। 6 8 48, 48-এ 8 হাতে আছে আমার 4, 8 0 0, 0-র সাথে 4 যোগ দিলে 4-এর 4, 4টা কত 32, তাহলে এখানে 32 লিখে দিব। 8 নিচে 0 বসিয়ে দিব এবং 7 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 6 সাতা কত 42, 42-এ 2 হাতে আছে আমার 4, 7 0 0, 0-র সাথে 4 যোগ দিলে 4-এর 4, 4 সাতা কত 28, তাহলে এখানে 28 লিখে দিব। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0-র সাথে 8 যোগ দিলে 8-এর 8, 2-এর সাথে 4 যোগ দিলে 6, 4-এর সাথে 2 যোগ দিলে হয় 6, 8-এর সাথে 3 যোগ দিলে হয় 11, 11-র 1 হাতে আছে 1, 2-এর সাথে 1 যোগ দিলে হয় 3, তাহলে উত্তর কত হয় আমার 31,668। 3 উত্তর বের করা শেষ। 10 দিয়ে আমি লিখে ফেলেছি 208 গুণ 30, তাহলে 30 দিয়ে 208কে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন 0 হয়, তো উপরে তিনটা সংখ্যার জন্য এখানে তিনটা শূন্য লিখে দিব। 0 নিচে 0 লিখে দিব। এখন 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 3 হাতা কত 24, 24-এর 4 হাতে আছে 2, 3 0 0, 0-র সাথে 2 যোগ দিলে 2-এর 2, 3 দুগুণে 6। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0-র সাথে 0 যোগ দিলে 0, 4-এর সাথে 0 যোগ দিলে 4-এর 4, 2-এর সাথে 0 যোগ দিলে 2-এর 2, 6-এর 6, তাহলে উত্তর কত হয় 6240। 10-এর উত্তর বের করা শেষ। 11 দিয়ে লিখে ফেলেছি 137 গুণ 232, তাহলে 137কে 232 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 2, 2 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 দুগুণে 14, 14 4 হাতে আছে 1, 3 দুগুণে 6, একে হচ্ছে 7, 2 একে 2, 4 নিচেতে 0 বসিয়ে দিব। তারপর 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 3 সাতা কত 21, 21-এর 1 হাতে আছে আমার 2, 3 তিরিকা 9 আর 2 কত 11, 11-র 1 হাতে আছে আমার 1, 3 একে 3 আর একে কত 4, একের নিচেতে 0 বসিয়ে দিব। তারপর 2 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 দুগুণে 14, 14 4 হাতে আছে আমার 1, 3 দুগুণে 6 একে হচ্ছে 7, 2 একে 2।
এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0-এর সাথে 4 যোগ দিলে 4-এর 4, 0-এর সাথে 1 যোগ দিলে 1ই হয়, 1-এর সাথে 7 যোগ দিলে হয় 8, 4-এর সাথে 1 যোগ দিলে হয় 5, 5-এর সাথে 2 যোগ দিলে হয় 7, 4-এর সাথে 7 যোগ দিলে হয় 11, 11-র 1 হাতে আছে 1, 2-এর সাথে 1 যোগ দিলে হয় 3, তাহলে কত হয় আমার 31,784। 11-র উত্তর বের করা শেষ। 12-তে লিখে ফেলেছি 132 গুণ 746, তাহলে 132-কে 746 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 6, 6 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 6 দুগুণে 12, 12 দুই হাতে আছে আমার 1, 3 6 18 আর একে কত 19, 19-এর 9 হাতে আছে আমার 1, 6 একে 6 একে কত 7, 2 নিচে 0 বসিয়ে দিব। তারপর 4 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 4 দুগুণে 8, 3 4 কত 12, 12 দুই হাতে আছে আমার 1, 4 একে 4 একে কত 5, 8-এর নিচে 0 বসিয়ে দিব। তারপর 7 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 দুগুণে 14, 14 4 হাতে আছে আমার 1, 3 7 21 আর একে কত 22, 22-এর 2 হাতে আছে আমার 2, 7 একে 7 আর 2 কত 9। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0-এর সাথে 2 যোগ দিলে 2-এর 2, 0-এর সাথে 8 যোগ দিলে 8-এর 8, 8-এর সাথে 9 যোগ দিলে কত হয় 17, 17-এর 7 হাতে আছে আমার 1, 4-এর সাথে 1 যোগ দিলে হয় 5, 5-এর সাথে 2 যোগ দিলে হয় 7, 7-এর সাথে 7 যোগ দিলে হয় 14, 14 4 হাতে আছে আমার 1, 2-এর সাথে 1 যোগ দিলে হয় 3, 3-এর সাথে 5 যোগ দিলে হয় কত আমার 8, আর 9-এর 9, তাহলে আমার কত হয় 98,472। 12 এর উত্তর বের করা শেষ। 13-তে লিখে ফেলেছি 314 গুণ 209, তাহলে 314-কে 209 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 9, 9 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 4 নং কত 36, 36-এর 6 হাতে আছে 3, 9 একে 9 আর 3 যোগ করলে হয় 12, 12 2 হাতে আছে আমার 1, 3 নং 27, 27-এর একে কত হয় আমার 28। 6 নিচে 0 বসিয়ে দিব। 0 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিয়ে না 0 হয়, তাই উপরে 3টা সংখ্যা আছে জন্য এখানে 3টা 0 লিখে দিব। 0 নিচে 0 বসিয়ে দিব। তারপর 2 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 4 দুগুণে কত 8, 2 একে 2, 3 দুগুণে কত 6। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 6-এর সাথে 0 যোগ করলে 6-এর 6, 0-এর সাথে 2 যোগ করলে 2-এর 2, 8-এর সাথে 8 যোগ করলে হয় 16, 16 6 হাতে আছে আমার 1, 2-এর সাথে 1 যোগ করলে হয় 3, 3-এর সাথে 2 যোগ করলে হয় 5 আর 6 6। তাহলে আমার উত্তর কত হয় 65,626। 13-র উত্তর বের করা শেষ। 14-তে লিখে ফেলেছি 449 গুণ 219, তাহলে 449-কে 219 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 9, 9 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 9 নং 81, 81 1 হাতে আছে আমার 8, 4 নং 36 আর হাতে কত 44, 44-এর 4 হাতে আছে আমার 4, 4 নং 36 আর 4-এ কত 40। একের নিচে 0 বসিয়ে দিব। তারপর 1 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 9 একে 9, 4 একে 4, 4 একে 4, 9 নিচে আমি 0 বসিয়ে দিব। এখন 2 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 9 দুগুণে 18, 18-র 8 হাতে আছে আমার 1, 4 দুগুণে 8 একে কত 9, 4 দুগুণে 8। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0-এর সাথে 1 যোগ দিলে 1-এর 1, 0-এর সাথে 9 যোগ দিলে 9-এর 9, 9-এর সাথে 4 যোগ দিলে হয় 13, 13 3 হাতে আছে 1, 8-এর সাথে 1 যোগ দিলে হয় 9, 9-এর সাথে 4 যোগ দিলে হয় 13, 13 3 হাতে আছে 1, 9-এর সাথে 1 যোগ দিলে হয় 10, 10-এর সাথে 4 যোগ দিলে হয় 14, 14-এর সাথে 4 যোগ দিলে 18, 18-র 8 হাতে আছে 1, 8-এর সাথে 1 যোগ দিলে হয় 9। তাহলে উত্তর কত হয় আমার 98,331। 14-র উত্তর বের করা শেষ।
15-তে লিখে ফেলেছি 207 গুণ 429, 207কে 429 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 9, 9 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 নং 63, 63 3 হাতে আছে 6, 9 0 0, 0 সাথে 6 যোগ দিলে 6 6, 9 দুগুণে 18, 3 নিচে 0 বসিয়ে দিব। এখন 2 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 দুগুণে 14, 14 4 হাতে আছে আমার 1, 2 2 0 0, 0 সাথে 1 যোগ দিলে 1-এর 1ই হবে, 2 দুগুণে 4, 4 নিচে 0 বসিয়ে দিব। তারপর 4 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 4 7 28, 28 8 হাতে আছে আমার 2, 4 0 0, 0 সাথে 2 যোগ দিলে 2 এর 2, 4 দুগুণে 8। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 সাথে 3 যোগ দিলে 3 এর 3, 0 সাথে 4 যোগ দিলে 4 এর 4, 4 সাথে 6 যোগ দিলে হয় 10, 10-এর 0 হাতে আছে কত আমার 1, 8-এর সাথে 1 যোগ দিলে হয় 9, 9-এর সাথে 1 যোগ দিলে হয় 10, 10-এর সাথে 8 যোগ দিলে হয় 18, 18-র 8 হাতে আছে আমার 1, 2-এর সাথে 1 যোগ দিলে হয় 3, 3-এর সাথে 4 যোগ দিলে হয় কত 7, 7-এর সাথে 1 যোগ দিলে হয় 8। এখানে 8 নামিয়ে দিব, তাহলে আমার কত হয় 88,803। 15-এর উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। 16-তে লিখে ফেলেছি 307 গুণ 203, 307কে 203 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 3, 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 3 7 21, 21-এর 1 হাতে আছে 2, 3 0 0, 0 সাথে 2 যোগ দিলে 2 এর 2, 3 তিরিকা 9, একের নিচে 0 বসিয়ে দিব। তারপর 0 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন 0 হয়, তাই উপরে তিনটা সংখ্যার বদলে এখানে তিনটা 0 বসিয়ে দিব। 0 নিচে 0 বসিয়ে দিব। তারপর 2 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 দুগুণে 14, 14 4 হাতে আছে আমার 1, 2 0 0, 0 সাথে 1 যোগ দিলে 1-এর 1 হবে, 3 দুগুণে কত 6। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 সাথে 1 যোগ দিলে 1-এর 1, 0 সাথে 2 যোগ দিলে 2 এর 2, 4 সাথে 0 যোগ দিলে 4 এর 4, 4 সাথে 9 যোগ দিলে হয় 13, 13 3 হাতে আছে 1, 1-এর সাথে 1 যোগ দিলে হয় 2, 2-এর সাথে 0 যোগ দিলে 2 এর 2, 6 এর 6। তাহলে কত হয় আমার 62,321। 16 উত্তর বের করা শেষ। 17-তে লিখে ফেলেছি 1265 গুণ 34, তাহলে 34 দিয়ে এখন আমি 1265কে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 4, 4 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 4 5 20, 20-এর 0 হাতে আছে আমার 2, 4 6 24 আর 2 কত 26, 26-এর 6 হাতে আছে 2, 4 দুগুণে 8 আর 2 কত 10, 10-এর 0 হাতে আছে আমার 1, 4 একে 4 একে হচ্ছে আমার 5। 0 নিচে 0 বসিয়ে দিব। এখন 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 3 5 15, 15 5 হাতে আছে আমার 1, 3 6 18 একে কত 19, 19-এর 9 হাতে আছে আমার 1, 3 দুগুণে 6 একে হচ্ছে 7, 3 একে 3। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 সাথে 0 যোগ দিলে 0, 5-এর সাথে 6 যোগ দিলে 11, 11-র 1 হাতে আছে 1, 9-এর সাথে 1 যোগ দিলে হয় 10, 10-এর সাথে 0 যোগ দিলে 10-এর 10 হয়, তাহলে এখানে 10-এর 0 হাতে আছে আমার 1, 7-এর সাথে 1 যোগ দিলে হয় 8, 8-এর সাথে আমার 5 যোগ দিলে হয় কত 13, 13 3 হাতে আছে আমার 1, 3-এর সাথে 1 যোগ দিলে হয় 4, তাহলে উত্তর কত হয় আমার 43,010। 17 উত্তর বের করা শেষ।
18 দিয়ে লিখে ফেলেছি 3597 গুণ 24, তাহলে 3597কে 24 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 4, 4 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 4 7 28, 27-এর 8 হাতে আছে 2, 4 নং 36 আর 2 কত 38, 38-এর 8 হাতে আছে 3, 4 5 আর 20, 20 আর 3 কত হয় 23, 23-এর 3 হাতে আছে আমার 2, 3 4 12 আর 2 কত আমার 14। 8 নিচে 0 বসিয়ে দিব, তারপর 2 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 দুগুণে 14, 14 4 হাতে আছে আমার 1, 9 দুগুণে 18 আর 1 কত আমার 19, 19-এর 9 হাতে আছে আমার 1, 5 দুগুণে 10 আর 1 কত 11, 11-র 1 হাতে আছে আমার 1, 3 দুগুণে 6 আর 1 কত 7। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0-এর সাথে 8 যোগ দিলে 8-এর 8, 8-এর সাথে 4 যোগ দিলে হয় কত 12, 12 2 হাতে আছে আমার 1, 9-এর সাথে 1 যোগ দিলে হয় 10, 10-এর সাথে 3 যোগ দিলে হয় 13, 13 3 হাতে আছে আমার 1, 1-এর সাথে 1 যোগ দিলে হয় 2, 2-এর সাথে 4 যোগ দিলে হয় আমার 6, 7-এর সাথে 1 যোগ দিলে হয় আমার 8। তাহলে উত্তর কত হয় 86,328। 18-র উত্তর বের করা শেষ। 19 দিয়ে আমি লিখে ফেলেছি 2044, 2044কে আমি 41 দিয়ে গুণ দিব। তাহলে 41-এর প্রথম সংখ্যা হচ্ছে 1, 1 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 4 একে 4, 4 একে 4, 1 0 0, 2 একে 2, 4 নিচে 0 বসিয়ে দিব। তারপর 4 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 4 4 16, 16 6 হাতে আছে আমার 1, 4 4 16 আর 1 হচ্ছে 17, 17 7 হাতে আছে আমার 1, 4 0 0, 0-এর সাথে 1 যোগ দিলে 1-এর 1, 4 দুগুণে 8। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0-এর সাথে 4 যোগ দিলে 4-এর 4, 6-এর সাথে 4 যোগ দিলে হয় 10, 10-এর 0 হাতে আছে আমার 1, 7-এর সাথে 1 যোগ দিলে হয় 8, 8-এর সাথে 0 যোগ দিলে 8-এর 8, 1-এর সাথে 2 যোগ দিলে হয় 3, 8-এর 8। তাহলে আমার কত হয় 83,804। 19-এর উত্তর বের করা শেষ। 20 দিয়ে আমি লিখে ফেলেছি 4189 গুণ 21, 21 দিয়ে আমি 4189কে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 1, 1 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 9 একে 9, 8 একে 8, 1 একে 1, 4 একে 4। 9 নিচে 0 বসাবো, তারপর 2 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 9 দুগুণে 18, 18-র 8 হাতে আছে আমার 1, 8 দুগুণে 16 আর একে কত 17, 17 7 হাতে আছে আমার 1, 2 একে 2 আর একে কত 3, 4 দুগুণে 8। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0-এর সাথে 9 যোগ দিলে 9-এর 9, 8-এর সাথে 8 যোগ দিলে হয় 16, 16 6 হাতে আছে আমার 1, 7-এর সাথে 1 যোগ দিলে হয় 8, 8-এর সাথে 1 যোগ দিলে হয় 9, 3-এর সাথে 4 যোগ দিলে হয় 7 আর 8-এর 8। তাহলে আমার কত হয় 87,969। 20-এর উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।